Ram Narayan Ram. My Cozy লাইফস্টাইলের আরও একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করছি। আজকে বাইরের কোনো ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, একেবারে চা দিয়ে মানে চা খাওয়ার ভিডিও থেকে আপনাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করছি, মানে ব্লগটা শেয়ার করছি আর কি। সকালে ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম করেছি, সেগুলো কিছুই শেয়ার করিনি আজকে। এখন আমি এই যে চা খাচ্ছি, সকালে লিকার চাই খাই, বেশ আরাম এসে খাই, চা মুড়ি বিস্কুট এইগুলো দিয়ে খাওয়া হয়, সেই মতো চাটা খেয়ে নিচ্ছি। এই চা টাইমটা মানে টি টাইম যেটা, সেটা আমার কাছে ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগার একটা ব্যাপার। যাই হোক, চা খাওয়া হয়ে গেল, এখন চলে এসেছি রান্নাঘরে। গতকাল মোরব্বা বানিয়ে রেখেছিলাম, মোরব্বাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন বয়ামে ভরে রাখছি। কাচের বয়ামে যে কোনো আচার মোরব্বা ধরনের জিনিস যদি রাখা হয় খুব ভালো থাকে, তাই কাচের বয়ামেই রাখলাম। ভালো করে ঢাকনাটা এঁটে রাখলাম, যখন মন হবে খাওয়া যাবে। মোরব্বা খেতে ভীষণই ভালো লাগে ছেলে মেয়েদের, মানে আমলকির মোরব্বা বানিয়েছিলাম। এবার হাঁড়িতে কাপড় ভেজানোর জন্য জলটা গরম করতে রেখে চলে এসেছি ছাদে। গ্যাসের ফ্লেমটা একেবারে স্লো করে দিয়েছি, মানে সিমে সিমে দিয়ে এসেছি, সিম করে রেখেছি। আর দেখুন সবেদাগুলো বেশ বড় হয়েছে, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। প্রতিদিন এই যে পূর্ব দিকটা দেখাই, এদিকে সূর্যোদয় হয়, কিন্তু আজকে সূর্য দক্ষিণ দিকে ঘুরে গেছে। তখন এসেছি ছাদ বাগানে, ছাদে প্রচুর রোদ। যখন সকালবেলায় ভিডিও শ্যুট করতে আসি তখন এত রোদ থাকে না। যাই হোক, এখন ছাদের গাছগুলোতে জল দিয়ে নেব। প্রথমে তুলে নিচ্ছি পুজোর জন্য ফুল। নিজে তো সকালে কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর পুজোর ফুলটা তুলে নিচ্ছি। ঠাকুর পুজোর জন্য আমার ছাদ বাগানের ফুল দিয়েই হয়ে যায়, মানে দৈনন্দিন পুজোর। বৃহস্পতিবারে যদি আমাদের এখানে কখনো কখনো ফুলের মালা, মানে গাঁদা ফুলের মালা পাওয়া যায়, তবেই আমি গাঁদা ফুল দিয়ে পুজো করতে পারি, কারণ বাড়িতে সেইভাবে গাঁদা ফুল করতে এখনও পারিনি। এই ফুল কটা উঠলো অপরাজিতার নীলকণ্ঠ, মানে অপরাজিতা আর কি, আর নয়নতারা, এইগুলো দিয়েই পুজো হবে। আর আমার এই দিকের ছাদটা দেখুন, খুবই এই গাছের পাতা পড়ে ময়লা হয়েছে, ঝাঁট দিয়ে নেবো। সূর্যটা দেখলেন একেবারে গাছের মাথায় উঠে গেছে, এদিকটা দক্ষিণ দিক। এখন গাছের পাতাগুলো মানে শুকনো পাতাগুলো তুলে ফেলে দিয়ে ছাদটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নেব, কারণ এই ছাদে আজকে জামা কাপড় প্রচুর কাচবো, মেলতে হবে। আর তার উপরে বেশ মানে কিছু কাজ আছে, দেখতে থাকুন বুঝতে পারবেন।
আর এই ছাদটা ঝাড় দিতে গিয়ে যখন ময়লাগুলো ফেলছিলাম, ট্রে আজকে নিচে ছিল আনিনি, তাই হাত দিয়ে ফেলতে গিয়ে জানেন হাতের ভেতরে কিছু একটা ফুটে গেছিলো। সম্ভবত আচা পোকা হাতের ভেতরে ফুটে গেছিলো। আচা পোকাটা ভীষণই মানে পাকা, মানে মোটা আচা পোকা, যেগুলো মানে হুলগুলোতে ভীষণ জ্বালা করে সেই ধরনের। যাই হোক, আচা পোকার হুলগুলো আমার ছেলে চিমটে দিয়ে মানে সরানা দিয়ে বার করে দিল। তারপর এই যে ছাদে পাটি বিছিয়ে নিচ্ছি, পাটির উপরে রোদে দেবো বালিশ। শীত পড়েছে, বালিশগুলো বেশ কদিন রোদে দেওয়া হয়নি। নতুন নতুন শীত পড়তে শুরু করেছে, বালিশগুলো তাই একটু রোদে দিয়ে দিলাম। মাঝে মাঝে বালিশ রোদে দিই আমি, বালিশ রোদে দিলে বালিশগুলো ভালো থাকে। বালিশের তুলোটা তো পাল্টানো যায় না সব সময়, তবে কভারগুলো পাল্টানো হয়, তুলোটা ভালো থাকে আর কি। এভাবে যদি একটু রোদ খাইয়ে নেওয়া হয়। বালিশগুলো রোদে দিয়ে এখন চলে যাব গাছগুলোতে জল দিয়ে নিতে। এখন না শীত পড়লেও রোদের একটা তেজ আছে, যার কারণে গাছে প্রায় রোজই জল দিতে হচ্ছে। গতকালও দিয়েছিলাম, হয়তো আমি ভুলে গেছিলাম, ভিডিওতে ভয়েস ওভার করার সময় বলেছিলাম দিইনি, আবার আজকেও দিচ্ছি। প্রতিদিনই গাছে জল দিতে হচ্ছে। রোদের তাতে টবের গাছ তো মাটি শুকিয়ে গিয়ে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যদি তাপটা কম থাকে, মেঘলা আবহাওয়া থাকে, তাহলে রোজ জল দেওয়া লাগে না। এখন এই ঠাকুর ঘরটা মোছা বাকি ছিল, তাই ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। নিচের ঘরগুলো মুছে নেওয়া হয়ে গেছে, সে ভিডিও আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। যাই হোক, ঠাকুর ঘরটা মুছে নিয়ে আবার চলে যাব নিচে। রান্নার ঘরে বেশ কিছু কাজ আছে। না, রান্নাঘরে যাব না, ওই যে কাপড় চোপড় বোধহয় ভেজাতে হবে। গরম জল বসিয়ে রেখে এসেছি না ওভেনে, মানে গ্যাসে, সেটাই নামিয়ে কাপড় ভিজিয়ে নেব। চলুন তাহলে। আর হ্যাঁ, আপনাদের একটা জিনিস দেখানোর আছে। দেখুন, আলমারির জিনিস সমস্ত বার করেছি গোছাবো বলে। সকালবেলায় উঠে এই কাজগুলো করেছিলাম, তাই সকাল থেকে ভিডিও শ্যুট করে আপনাদের দেখাতে পারিনি। শীত পড়েছে, শীতের পোশাক টোশাক বার করতে হবে, তাই ওই কাজটা করে নিয়েছিলাম। আর এদিকে ওই যে গরম জল ভিজিয়ে মানে করতে রেখেছিলাম, এখন গরম জলের মধ্যে আপনার দাদা ভাইয়ের লুঙ্গি, গামছা, আমার নাইটি এগুলো ভিজিয়ে কেচে নেব। গরম জলে ভেজালে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আমার তো ওয়াশিং মেশিন নেই, হাতেই কাচতে হয়, যার কারণে আমি কিছু কিছু জামা কাপড় গরম জলে ভিজিয়ে নিয়ে, আর ভিজিয়েছিও প্রচুর। দেখুন আজ তো সানডে মানে রবিবার, প্রচুর জামা কাপড় ভেজানো হয়েছে, কেচে নেব। তবে জামা কাপড় কাচার আগে ওই যে সকালের টিফিনটা আমরা খেয়ে নিচ্ছি। সকালের টিফিন আজ বাড়িতে বানাইনি, দোকান থেকে কিনে আনা টিফিন খাওয়া হচ্ছে। নিয়ে আসা হয়েছে ছেঁড়া পরোটা, আর পরোটার সঙ্গে তো তরকারি দেয়, আলু ছোলার তরকারি। আর আমি ডিমের পোচ করে নিয়েছিলাম। আমার ছেলে ডিমের পোচ খেতে ভীষণ ভালোবাসে, এই দিয়েই সকালের টিফিন সেরে নিলাম। তারপর টিফিন খাওয়ার যে বাসনগুলো ছিল আর আমলকির মোরব্বা বানিয়েছিলাম, সেই কড়াইটা ছিল, সেগুলো সব ধুয়ে নিচ্ছি।
কারণ রান্না তো দুপুরের বসাতে হবে। তারপর আজ যেহেতু সানডে, চিকেন হবে, মাটনও মাঝে মাঝে হয়, আর চিকেন আনা হয়েছে। চিকেনটা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে তারপর যাব কাচাকুচো করতে, কারণ কাচাটা তাড়াতাড়ি সেরে না নিলে ছাদে রোদ থাকে না, জামা কাপড় শোকাবে না। এবার ওই যে ম্যারিনেশনের জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, সর্ষের তেল আর পেঁয়াজ দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রাখলাম। যাক, চিকেনটা ঢাকা দেওয়া থাকলো। এখন চলে এসেছি জামা কাপড় কেচে নিতে। জামা কাপড়গুলো সমস্তই এই নিচে আজকে কাচবো, উপরে কাচবো না। উপরে কাচলে তো ওই মানে ট্যাঙ্কির জলে কাচতে হয়, আর নিচে যদি কাচা হয় তাহলে পঞ্চায়েতের জল আসে, সেই জল দিয়ে ধরে রেখে কেচে নিতে পারি, মানে নিজেদের মোটরের জল তুলে কাচতে হয় না। এই জলটা অকারণেই আসে, ধরে না নিলে নেওয়া হলো না, আর ধরে রেখেছি যেহেতু এখানেই কেচে নেব, তারপর ছাদে গিয়ে মেলে দেবো। ওই যে আমার নাইটি ভিজিয়েছিলাম, কেচে নিলাম। বেড কভারটা দুদিন আগে ভিজিয়ে মানে তুলেছিলাম বেড থেকে, কিন্তু কাচা হয়েছিল না, আজকে কাচলাম। বেশ কিছু জামা কাপড়, এই যে আপনাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো নতুন ধরনের যেগুলো, এগুলো জগদ্ধাত্রী পূজা ভাইফোঁটাতে পরা হয়েছিল, সেগুলো পরেছিল, কাচা হয়নি, সেগুলোই কেচে দিলাম। এখন ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে নিতে। আপনাদের দাদা ভাইয়ের এই যে নতুন জামা কাপড়গুলো, এগুলো কিন্তু বেশি ময়লা হয়নি, একেবারেই ময়লা হয়নি। অল্প করে সার্ফ দিয়ে কেচে পাট পাট করে ভাঁজ করে তুলে রাখবো। বেশ কিছু জামা কাপড় ঘরের মধ্যে মেলে দিয়েছি, বাইরে সব মেলার জায়গাও হয়নি, অনেক যেহেতু কাঁচা হয়েছে আর রোদও থাকবে না, রোদ চলে যাবে, তাই ঘরের ভেতরেই মেলে দিয়েছি। এখন স্নান সেরে চলে এসেছি পুজো করে নিতে। পুজো সেরে তবে রান্না করব। ঠাকুরকে ফল কেটে ভোগ দিলাম আজকে। প্রতিদিন ফল ভোগ মানে ভোগে ফল দেওয়া সম্ভব হয় না, বা হয় না, আনা থাকে না বা দেওয়া হয় না। যা যেদিন যেমন হয় সেদিন সেরকম ভোগ দেওয়া হয়। যাই হোক, আজকে ফল ছিল ঘরে, সেই ফল কেটে ভোগ দিলাম। তারপর ধূপ প্রদীপ জেলে নিয়ে এখন পুজোটা সেরে নেব। চলুন পুজো করতে থাকি। বাবা মহাদেবের মাথায় জল ঢেলে নিলাম। এটা গঙ্গা জল নয়, প্রতিদিন আমি গঙ্গা জল ঢেলে পুজো করতে পারি না, কারণ গঙ্গা জলের অসুবিধা হয়, সবসময় অ্যাভেলেবল থাকে না আর কি গঙ্গা জল। গঙ্গায় না গেলে তো আমাদের এখানে গঙ্গা জল পাওয়া যায় না, আর গঙ্গা অনেক দূর, তাই আমি নর্মাল জলই ঢেলে দিই। আর মা লক্ষ্মী, আমার গুরুদেব, সকলের পুজো পাঠ সেরে নিয়েছি। চলুন এখন রান্নাঘরে যাই, রান্নাটা সেরে নিই। রান্নাঘরে এসে প্রথমেই মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি। লবণ হলুদের সঙ্গে আলুটা ভেজে নিয়ে গরম মশলা ফোড়ন দিলাম। আর গরম মশলাগুলো কেমন ফাটলো দেখলেন, তেজপাতা শুকনো লঙ্কাও দিয়েছি। এবার পেঁয়াজটা অল্প করে ভেজে নিলাম।
ম্যারিনেটের সময় যেহেতু অনেকটা সর্ষের তেল ব্যবহার করেছি, তাই রান্নার সময় খুবই কম সর্ষের তেল দিয়েছি। পুরো চিকেনটাই আজকে সর্ষের তেলে রান্না করলাম। ওই পাশের গ্যাস থেকে বড় গ্যাসে চিকেনের কড়াইটা বসিয়ে দিলাম, কারণ এই গ্যাসটা একটু গরম জল বসানো হয়েছিল স্নান করার জন্য। আপনাদের দাদাভাই স্নান করছিল, তাই একটু গরম জল করেছিলাম বলে ছোটো গ্যাসে বসিয়েছিলাম। একটা টমেটো দিলাম, আর একটু হলুদ কম হয়েছিল বলে হলুদ দিলাম। দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে এই দেখুন আমার রান্না করা হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। ডাল সেদ্ধ করেছিলাম, চিকেন করেছিলাম, আর আপনাদের দাদাভাই যেহেতু চিকেন খায় না, ওর জন্য ডিম রান্না হয়েছিল। আর এখন পুজোটা সেরে নিচ্ছি, মানে না এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি আর কি। সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালতে চলে এসেছি। দুপুরের পুজো নয় এটা, সন্ধ্যা দিচ্ছি। তুলসী মঞ্চে সন্ধ্যা দেবো, সমস্ত ঘরের যে ঠাকুরের ফটোগুলো আছে সেগুলোতে সন্ধ্যা দেখিয়ে নিচ্ছি। তারপর আমরা যেহেতু রামনারায়ণ ও রাম মানে শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের দীক্ষিত, সেই নাম গান করে নেব। প্রতিদিন করি, আমি তো এর আগের ভিডিওতেও বলেছি, আজকেও করে নেব। তবে কিভাবে নাম গান করি সেই ভিডিও একদিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মেয়ে বাড়িতে নেই, পড়াশোনার জন্য সে বাইরে থাকে, আসুক, ও হারমোনিয়ামে ঠাকুরের নাম গাইতে পারে, সেটা আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। আমার সন্ধ্যাবেলায় শঙ্খ বাজিয়ে সন্ধ্যা প্রদীপ জ্বেলে দেওয়া হয়ে গেল। এবার আমি নিচে যাব, গিয়ে সকালের যে বাসনগুলোতে টিফিন খাওয়া হয়েছিল সেগুলো তুলে রাখবো। আর তুলসী মঞ্চে এই যে সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিয়েছিলাম। আর দেখুন বাইরে টুনি লাইট জ্বালানো আছে, খুব সুন্দর লাগছে না? আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কোজি লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।